আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের বাংলার জমিন সহ সারা বিশ্বের বিভিন্ন অঞ্চলকে ইসলামের জন্য এমন উর্বর করে দিতেন, তাহলে সারা দুনিয়া অল্প দিনেই জান্নাতের রঙে রঙিন হতো এবং আল্লাহর গোলামি দিয়ে ভরে যেত, জান্নাতের চিত্তে চিত্রিত হতো। মাশাআল্লাহ।
এখন কোথায় যাচ্ছে? ও হুজুর মাকবারা।
মাকবারা না? এখন আমরা হাঁটি হাঁটি পা পা করে নানুপুর হজরতের মাকবারায় যাচ্ছি, যার বুজুর্গির কদম পরে এই এলাকা ধন্য, এই মাদ্রাসা প্রতিষ্ঠিত। সেই নানুপুর হজরতের কবর, নানুপুর হজরতের কবর, শাহ জমির উদ্দিন সাহেবের কবর।
আল্লাহু আকবার। ওইটা নতুন কালকে দাফন হচ্ছে আর কি, আমাদের আমাদের মুহাদ্দিস সাহেব হযরত মাওলানা আবুল কালাম সাহেব, উনি প্রায় এখানে আটচল্লিশ বছর এখানে ছিলেন।
ওই যে আপনাদের যে ওনার নাম কি ছিল? আটচল্লিশ বছর। এই যে একটা কবর দেখতে পাচ্ছি, মাওলানা আবুল কালাম সাহেবের কবর।
এখানে কালাম সাহেব।
এখানে উনি আটচল্লিশ বছর এই মাদ্রাসার শিক্ষক ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গতকালকে আল্লাহ তাআলার ডাকে না ফেরার দেশে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুখ শান্তির অনাবিল অফুরন্ত জগতে সারা জীবনের জন্য শয্যা শয্যাশায়ী হিসেবে কবুল করেন। এখানে আরও এই মাদ্রাসার বড় বড় বুজুর্গ বুজুর্গান দিনের কবর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি শাহ জমির উদ্দিন সাহেব, শাহ সুলতান আহমদ সাহেব, শাহ সুলাইমান সাহেব রহিমাহুল্লাহ সহ আল্লামা নাসির উদ্দিন ভুজপুরি সহ আরও অনেকের কবর রয়েছে। এখানে হযরত নানু নানুপীর হযরতেরও কবর রয়েছে। আল্লাহ তাআলা ওনাদের সকলের রুহানি ফয়েজ দ্বারা আমাদেরকে মুস্তাফিজ হওয়ার তৌফিক দান করেন।